চীনের বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত দক্ষিণাঞ্চলীয় গুয়াংঝো শহরে টর্নেডোর তাণ্ডবে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া নিখোঁজ রয়েছে আরও তেত্রিশ জন। দক্ষিণাঞ্চলীয় গুয়াংঝো প্রদেশের রাজধানীতে স্থানীয় সময় বিকেল তিনটার দিকে tornado আঘাত হেনেছে। গুয়াংঝৌ প্রায় এক কোটি সাতাশ লাখ মানুষের বসবাস এবং হাজার হাজার কারখানা অবস্থিত। দেশের রপ্তানি খাতে এই প্রদেশটি অন্যতম গুরুত্বপূর্ণ। এক প্রতিবেদনে বলা হয়েছে, সেখানকার প্রায় একশো একচল্লিশটি কারখানা ক্ষতিগ্রস্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই দুর্যোগের বেশ কিছু ভিডিও ফুটেজ পাওয়া গেছে। এসব ছবিতে দেখা গেছে, দিনের মধ্যভাগেই আকাশ কালো আকার ধারণ করেছে। এছাড়া বেশ কিছু যানবাহনের ক্ষয়ক্ষতি হয়েছে এবং গাছপালা উপড়ে গেছে। চলতি সপ্তাহের শুরুর দিকে গুয়াংঝো প্রদেশে ভারী বৃষ্টিপাত ও ভয়াবহ বন্যায় চারজনের মৃত্যু হয়। উনিশশো পঞ্চাশ সালের পর থেকে এটাই ছিল ওই প্রদেশের সবচেয়ে ভয়াবহ বন্যা। চীনে tornado খুব একটা দেখা যায় না। তবে গত বছর সেপ্টেম্বরে দেশটির পূর্বাঞ্চলীয় জিয়াংসু প্রদেশের সুকিয়ানে একটি টর্নেডোয় আঘাত হানে। সেই আঘাতে দশজনের মৃত্যু হয়েছিল। এছাড়া দুই হাজার একুশ সালে একদিনে দুইটি tornado আঘাত হানলে উহান শহরে আটজন সহ মোট বারো জনের মৃত্যু হয়।